বাপ মা মরছে মুজাফফর।
আল্লাহ মুজাফফর ভাই আমার মা নাই বাবা নাই, আছে কবরে শুয়া, কেউ কান্দেনি পশবে কালে কেঁদেছিল শুধু তোমার মা। মায়ের মনে কেহ ব্যথা দিও না, রক্ত মাখা শরীর মারে ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় তুলে। মানা মিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতন আপনজন পৃথিবীতে নাই, মায়ের মতন আপনজন পৃথিবীতে নাই। মানা মিটি অতি মধুর ভুলিও না রে ভাই, মায়ের মতন আপন ধন পৃথিবীতে নাই। আসুন 5 নম্বর বাবাটা কে আছেন? আমি চাচ্ছি 10,000 করি, 5টা যাচ্ছিলাম, 4 জন এসে গেল, আর একটা নাম। অফিসার বলছে, মা গো মাফ করে দিয়ে রে মা। আব্দুল কাদের, আল্লাহ আব্দুল কাদের মাস্টার ভাই আমার, পৃথিবীতে সব অলিদের অলি ছিল, আউলিয়াদের আউলিয়া ছিল। তার বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা। তার বেটা পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়ার আউলিয়া। আল্লাহ তার নাম হলো আব্দুল কাদের জেলানি। আল্লাহ আব্দুল কাদের নামে একজন মাস্টার ভাই আমার, আল্লাহ 10,000 টাকা দান করে যায় তাকবীর। আসুন 6 নম্বরটা আসুন। আমি 5টা যাচ্ছিলাম, 10,000 করি, আর একটা নাম দেনওয়ালা আছেন খুব খুশিতে যে হুজুর আমি দিয়ে দেবো হুজুর 10,000 টাকা। একটা এলাকা ধরি আমার মা বোনেরা, আমার আম্মারা যারা আছে, ওখান থেকে চিঠিতে লিখিয়ে দেবেন, হুজুর আমি প্রিন্সিপালের বিবি, আমি প্রিন্সিপালের মা, আমি প্রিন্সিপালের মেয়ে, ও হুজুর আমি ডাক্তারের মা, আমি ডাক্তারের বেটি, হুজুর আমি মাস্টারের মা, আমি মাস্টারের বেটি, 10,000 টাকা আমি সাদকা করে দিয়ে গেলাম। একটা মা আড়াল থেকে পর্দা করে চিঠি পাঠিয়ে দিতে পারেন। আম্মা যান আসুন, আর একটা বাবা 10,000 টাকা। 6 নম্বর বাবাটাকে আছে, আসুন এই কবরস্থানটা, এই কবরে আমার যেতে হবে। বিশ্ব নবী রসুলুল্লাহ বাড়িতে যেয়া দেখে হযরতে মা খাদিজাতুল কুবরা মনটা মলিন হয়ে বসে আছে। নবী বলছে, খাদিজা তোমার কি হয়েছে, আজকে তোর মনটা এত মলিন কেন? খাদিজা বলছে, নবী গো আজকে আমার মনটা বেশি ভালো না। ওগো নবী, আমি আপনাকে এত ভালোবাসি নবী গো, আমি খাদিজা দুনিয়াতে আর থাকতে পারি না। ওগো নবী, আমি খাদিজা তোমাকে একটা কথা বলতে চাই। নবী বলছে, খাদিজা রে, কি বলতে চাও? ওগো নবী, আমি খাদিজা যদি কবরে চলে যাই, ওগো নবী আপনি আমার কাফন কিনবেন না। নবী বলছে, কেন কিনবো না? আমি কি তোর কাফন আনতে পারবো না? খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আমি খাদিজা কবরকে খুব ভয় করে। ওগো নবী, আপনার শরীরের কাপড় যদি খাদিজা কাপড় হয়ে যায়, আমার খাদিজার আর কবরে ভয় থাকবে না। খাদিজাতুল কুবরা কান্দে রে, নবীজি হাত দিয়ে চোখের পানি মুছি দেয়। ওই দিন চোখের পানি খাদিজার নবীজি মুছে দিয়েছিল। খাদিজা, তুমি এইভাবে কান্দিও না, আমি নবীজি বড় কষ্ট পাই। বল বল খাদিজা, আর কি বলার ইচ্ছা আছে? বলছে, নবী গো, আমি খাদিজা যখন কবরে যাব সবাই বাড়ির দিকে ভীত হয়ে যাবে। ওগো নবী, আমি খাদিজা কবরে কেমন করে থাকবো? ওগো নবী, আর একটা ওসিয়ত আমার। ওগো নবী, মনকে নকির সওয়াল জবাব আমি খাদিজা দিতে পারবো না। নবী গো, আমি খাদিজা বড় কবরকে ভয় করি। ওই মনকে মুখে সওয়াল জবাব বিশ্ব নবী আপনি আমার জবাবটা আপনি দিয়ে দিবেন। মা বোনেরা, আবারা 10,000 দিতে পারেন না। এই বাপ, 5,000 করে যদি 10টা বাবা লেখি দিয়ে যায়, এই বাবা বসো, দোয়া হবে। 5,000 করে বাবা, পৃথিবীতে 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আসুন বাপ, 5,000 করি 10টা বাবা যদি আসেন, আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবে গো। আসুন গো, এই কবরস্থানে একটা বাবা আছেন গো, 5,000 করে 10 নম্বর 1 নম্বরটা কে হবে? আমি দোয়া করবো বাবা, পৃথিবীতে আল্লাহ রসুল বলে গো, 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে দুনিয়াতে। লাইক থাকবে। আসুন আসুন বাবা, এই কবরস্থানে 5,000 টাকা দিয়ে তোর মার নামে তোর বাবার নামে জান্নাতের সার্টিফিকেট নেওয়ালা সর্বপ্রথম বাপটা কে আছেন? আসুন, 5,000 টাকা কে আছেন বাপ?
আসুন, আমি 10টা বাবার নাম চাচ্ছি। আসুন হুজুর, আমি 10 দিতে পাই না হুজুর, আমি 5000 টাকা দেব। কি নাম বাবা?
আব্দুল কাদের জিলানী।
মা বাবা আছে?
আছে ইনশাআল্লাহ।
আল্লাহ আব্দুল কাদের জিলানী, আল্লাহ এত সুন্দর নাম, আল্লাহ 5000 টাকা। মাওলা রে, মা বাবা বেঁচে আছে, এ মাওলা নামের গুণে দানের গুণে আল্লাহ আব্দুল কাদের জিলানীর দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার মা বাবাকে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, জোর করে আমিন। আসুন বাবা, 2 নম্বর কে আছেন? 5000 করে চাইলাম 10টা বাবার কাছে। আবারে 2 নম্বর বাবাটা কে আছে? আসেন বাবা, 5000 টাকা। 2 নম্বর বাবা আব্দুল কাদের জিলানী 5000 টাকার প্রথমটা দিলেন। 2 নম্বরটা কে আছে বাবা? আল্লাহ তোকে জান্নাতে সার্টিফিকেট দিয়ে দেবে। আবারে তোর মার কবরের জন্য, বাবার কবরের জন্য সাদগা জারিয়া হিসাবে বাবা যদি দান করে যাও, রসুল বলল আওলাদুন সালেহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। এই যুবক, এই বাপ, আজকে তোর মার নামে 5000 টাকা দিবা, একবার দোয়া করে কানবা, আল্লাহ আমি নালিয়া সমূহ কবরস্থানে আমার মার নামে আল্লাহ 5000 টাকা সাদগা দিলাম। আছে 2 নম্বর বাবাটা আসুন, কে আছে এই কবরস্থানের জন্য? দ্বিতীয় নম্বর বাবাটা 5000 টাকা। এলাকার ধনী গুণী, এলাকার মানি, এলাকার কত জ্ঞানী গুণী বাবা আছেন, কত টাকা কত টাকা দিয়ে হাসপাতাল নার্সিং রুমে তোমার বিবির জন্যে, তোমার মেয়ের জন্যে, ছেলের জন্যে কত খরচ করেছো, আজকে তোর মার জন্য করতে পারো নাই, তোর বাবার জন্য করতে পারো নাই, আজকে সে মাটার নামে বাবাটার নামে 5000 টাকা এই কবরস্থানের জন্য সাদকা জারিয়া দান করিয়া না। আছে একটা বাপ গো শোনার জানারা, এক কবরস্থানের মধ্যে এক কবরস্থানে এক খাদেম স্বপ্নে দেখতেছে, এমন আমার ধুপড়ির কালামসিপাড়া কবরস্থানের খাদেম আছে, 14 মাঠের কবরস্থানে। আব্বারা ওই খাদেম স্বপ্নে দেখছিল, দেখে ওই কবরস্থানের মধ্যে সব কবরবাসীরা হাসি হাসে, আনন্দ করে, কি সুন্দর গল্প করে, আর একটা মানুষ মন মলিন হয়ে বসে আছে। এই কবরস্থানের খাদেম স্বপ্নতে যে বলে, ভাই সবাই হাসি খুলি করে, তুমি এখানে মন মলিন হয়ে বসে থাকো কেন? কারণটা কি? তোর চোখের পানি এত পড়ে কেন? বলছে, দেখো খাদেম সাহেব, আল্লাহ আমাকে দুনিয়াতে এত সম্পদ দিয়েছে, এত মাল দিয়েছে, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, আমি সব মাল সম্পদ সব ছাড়িয়াছিলাম, আমার সন্তান আমার বেটা কোনোদিন নামাজ পড়ে না, আমার জন্য সাদগা জারিয়া দেয় না, সেই জন্য আমার কবরে শান্তি নাই, আমি অশান্তির জীবন কাটাইতেছি।
ওগো খাদেম, আপনি যদি দুনিয়াতে আমার সন্তানটার দেখা পান, একটা দিন বলিয়ে দিবেন যে তোমার বাবার নামে এত সাদগা জারিয়াটা করি দেয়, তোর বাবা বড় কবরে অশান্তি হয়ে পড়েছে। বলছে তোমার বাড়ি কোন জায়গা ছিল? অমুক জায়গা। তোমার ব্যথার নাম কি? অমুক জায়গায়। ওই কবরস্থানে খাদেম স্বপ্ন ভাঙিয়ে সকালবেলা ফজরের নামাজ পড়ি ওই নাম হিসেবে ওই গ্রামে চলে গেছে হাঁটতে হাঁটতে, যে ওই বাড়ির ঠিক না পাচ্ছিলে। যে কইছে বাবা তোর আব্বা কোথায়, তোর মা কোথায়? কইছে হুজুর মা তো আমার বেশি আছে, আমার আব্বা না কবরে চলে গেছে, মেলা দিন হলো। কোথায়? ওই যে কবরস্থানে আপনি খাদেন সেই কবরস্থানে আমার আব্বা ঘুমাইছে। এ বাবা, তোর বাবাকে আমি গত রাত্রি স্বপ্নে দেখছিলাম, তোমার বাবা চোখের পানি বন্ধ হয় না, তোমার বাবা অশান্তিতে কাঁদতেছে। তুমি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা আর তোর বাবার নাম সাদকা জারিয়া হিসেবে, সাদকা হিসেবে তোর বাবার নামে দান খয়রাত করবা। এই কথা বলি খাদেম চলে গেল। যুবক চোখের পানি ফেলে মসজিদের দিকে চলে গেলেন, নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রসুল বলছে ইয়াদউলু, আল্লাহ রাসূল বলে আস-সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। এবং আল্লাহর কাছে কবুল হয়ে গেল। সন্তান আবার দান করা শুরু করলো। হঠাৎ করে একদিন এই কবরস্থানের খাদেম স্বপ্নে দেখতেছে ওই লোকটা সবার সাথে মিলিমিলি হাসতেছে। এ বলছে কিরে ভাই, কদিন আগে দেখলাম তুমি একাই বসে কান্দ, আজকে হাসতেছে। বলছে হুজুর আপনি আমার সন্তানের কাছে দাওয়াত দিয়েছিলেন না? বলে হ্যাঁ, ওদিন থেকে আমার সন্তান 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার নামে সাদকা জারিয়া হিসেবে দান খয়রাত করছিল, তার ওসিলা করি আল্লাহ আমাকে জান্নাতে এই কবরের শান্তি রাখছে। যেরকম সুবহানাল্লাহ। সেই জন্য বাপ 5,000 টাকা। আর একটা বাপ আব্দুল কাদের জিলানীর মতন করে আছেন গো বাবা, এলাকার কত বাবা আছেন শোনাচ্ছেন আমার মা বোনেরা, আম্মারা আমার আসুন, মা জান্নাত যদি যাইতে চান, আম্মা গো আম্মারা শোনেন, আর 5,000 টাকা আব্বা আসুন, আর একটা বাবা আসুন। এই কবরস্থানকে আব্বা সামনে, এই কবরে আমার সবারই যেতে হবে, এই কবরে আমার কাউ বাকি রবে না। সবারে যাওয়ার আগে ওই মার নামে বাবার নামে সাদকা জারি হিসেবে বুখারী হাদিস গো, আল্লাহ রসুল বলছে পৃথিবীতে সব আমল বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল বন্ধ হবে না। রসুল বলছে 1 নম্বরে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করবে, দান খয়রাত করবে, তার মা বাবার কবর জান্নাতি হয়ে থাকবে। আসুন 2 নম্বরটা বাবা আসুন, 5,000 টাকা দিতে পারেন না, 2,500 কোটি টাকা এটি 5টা বাবা দিয়ে যায়, এই কবরস্থান কোনদিন গলিত হয়ে থাকবে না। আসুন 2,500 কোটি আসুন, 4টে বাবা আসুন, কে আছে সর্বপ্রথম দোয়া করি দেন। দানকারীর দান আল্লাহ করিলে রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। মা বলে না, ও মা, বিশ্বনবীর বেটি হযরতে ফাতিমাতুল জোহরা, এই মা নালিয়া মারা শুনে রাখো। হযরতে আলী বাড়ি আসলেন, আসিয়া ফাতিমার ঘরে যা ঢুকলেন। ফাতিমাকে বলল, ফাতিমা রে, ও বীর বেটি ফাতেমা, আমি আলী তোমার স্বামী বলছি। পৃথিবীর নারীরা স্বামীর কাছে কত কিছু চাওনা থাকে, পাওনা থাকে। ফাতেমা, তুমি আমার কাছে কোনোদিন কোনো বস্তু চালে না। ফাতেমা রে, তোমার কোনো চাবার মন চলে কি না? হযরতে ফাতেমা বলছে, না গো স্বামী না, আপনি আমাকে যথেষ্ট খাওয়াইছেন, যথেষ্ট পেনাইছেন, আমি তোমার কাছে চাইতে পারবো না। কেন? ওগো স্বামী, আমার আব্বা বিয়ে রাত্রিতে আমাকে বলে গেছে, বেটি রে, আমার আলী গরিব, আলীর কাছে এমন বস্তু চাইও না, আমার আলী কষ্ট পাবে, আলী দিতে অক্ষম হয়ে যাবে। এই ফাতেমা, আমার আলী কষ্ট পালে আমি রাসূলুল্লাহ কষ্ট পাবো। বন্ধুগণ আমার, ও শোনা সাল্লাম, আব্বা কেউ যাবেন না, আব্বা রে আর 1000 টাকা দিতে না পারেন, 1000 করে যদি 50টা বাবা দিয়ে যান, 50,000 টাকা হয়ে যায়।
আব্দুল রাজ্জাক নাজল 1000। আব্দুল রাজ্জাক
আব্দুল রাজ্জাক নাওজল আল্লাহ 1000 টাকা দান করল।
মুসাফা মুসাফা করো।
আল্লাহ আমার ভাই সাহেব, কি তার নাম?
শামসুল আলম প্রধানী।
আল্লাহ শামসুল আলম প্রধানী ভাই সাহেব,
আর একটা দেন ফিরোজা প্রধানী, ওর বাপ মার নামে 1000 টাকা।
আল্লাহ ফিরোজা প্রধানী তার বাপ মার নামে 1000 টাকা, শামসুল আলম প্রধানী 1000 টাকা, এ মাবুদ 1000 করি আল্লাহ আমি চাচ্ছিলাম 50টা বাবার কাছে। আসুন গো শোনা সাল্লাহ, কেউ যাবেন না আখির দোয়ানি।
রফিকুল আব্বার জন্য 2000 টাকা দিয়েছে।
কি নাম?
রফিকুল আব্বার জন্য 2000 টাকা।
আল্লাহ রফিকুল আব্বার জন্য 2000 টাকা দিয়েছে। বাপ কেউ যাবেন না বাবা, 1000 করে চাইলাম 50টা বাবার কাছে, 4 জন হয়ে গেল। আসুন বাবা, 5 নম্বরটা কে আছেন বাবা? 1000 করি 50টা বাবার কাছে হাত পাতলাম। ফাতেমা রে, ও ফাতেমা, তোমার কিছু চাবার মন চলে না, খাবার মন চলে না। ফাতেমা বলছে, স্বামী গো, আমি আপনার কাছে কি চাবো, কি বাদ, আপনি কষ্ট পান নাকি? আলী বলছে, ফাতেমা রে, তুমি যা চাবা আমি আলী দেওয়ার চেষ্টা করব। ফাতেমা বলে, স্বামী গো, আমার জীবনে আমাকে একটা ডালিম ফল আনে দিবে।
আনোয়ার প্রধানী।
আনোয়ার প্রধানী 1000 টাকা। আল্লাহ আল্লাহ আনোয়ার প্রধানী আল্লাহ 1000 টাকা দান কোন আল্লাহ আনোয়ার প্রধানের দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার জীবনে গুনাহ তুমি মাফ করে দাও। নাই থাকবে। আসুন বাবা, 1000 করে চাইলাম, 5 নম্বর হয়ে গেল। 6 নম্বর বাপটা আসুন, 1000 করে 50টা বাবার নাম চাইলাম। বাবা আসুন রে সোনারা, কে আছেন গো? ও বাবা, 6 নম্বরটা কে আছেন?
হানিফ আলী 1000।
বস কথা
নব্বই 5 গাড়ি মাটি দিবে।
হ্যাঁ আচ্ছা, হানিফ আলী 1000।
কি নাম? হানিফ আলী 1000। আল্লাহ শফিকুল 1000।
হ্যাঁ,
8 নম্বর হয়ে গেল।
আর পাঁচ গাড়ি মাটি নোবার আলী।
কি নাম? মোবারক আলী। আল্লাহ 5 গাড়ি মাটি দেবে না থাকবে আল্লাহ। আসুন বাবা, ও বন্ধুরে, এই কবরস্থানের জন্য 10 গাড়ি 20 গাড়ি।
5 গাড়ি মাটি
মিজানুর রহমান আল্লাহ প্রধান সাহেব,
বাপ মার জন্যে, বাপ মার জন্যে
আল্লাহ তার বাবা আছে কি নাই? আল্লাহ মা নাই বাবা নাই মিজানুরে, এই জগতে আপন তো কেহ নাই।
মেঘলের বাপ মার
বেটি দাও আমার গামছা।
গামছা।
ও মা বোনেরা, তোমাদের প্যান্ডেলে মা, মা এখন গামছাটা পাঠিয়ে দেওয়া হবে। মা আমার একটা সাদা রুমাল আছে, মা রে এই সাদা রুমালটা সারা দেশে আমি ওয়াজ ওসিয়ত করি, এই সাদা রুমালটার মধ্যে যদি দেন মা দুইজনে ধরবে, এই সাদা রুমালটার মধ্যে 1000 2000 মা 500 টাকা 200 টাকা 100 টাকা করে দেন। এটা হুজুরের সারা দেশে খোরা রুমাল, রহমত পাবেন, বরকত পাবেন, মা সওয়াব পাবেন। কিয়ামতের দিন এই রুমালের মধ্যে সাক্ষী থেকে যাবে, এটা হুজুরের রুমাল।
গোলাপ ভাই হসপিটালে আছে, এটি দিছে গোলাপ ভাই।
আল্লাহ গোলাপি হসপিটাল আছে, আল্লাহ তার বেমার থেকে সেবা দাও। আল্লাহ 600 টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ তার বেমার থেকে মাফ করে দাও। জোরে কোন আমি নাই তাকবীর।
মমিনা বিবি হায়দার 2000।
2000 মমিনা হায়দার, আল্লাহ মমিনা আল্লাহ হায়দার দুইজনে 2000 টাকা।
হায়দার
আল্লাহ মমিনা নামে একটা মার নামে, হায়দার আলী একটা বাবার নামে, দুইজনে 2000 টাকা দিলেন। আল্লাহ দুইজনের মধ্যে আল্লাহ মোহাব্বত পয়দা করে দাও। আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না দানের জন্য।
মফিদে বিবি, মফিদে বিবি
কি নাম? আল্লাহ মফিদে কত?
দিছি না?
আল্লাহ মফিদা নামে এক মা আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ মফিদা দান তুমি কবুল করে নাও, আল্লাহ তা মনের আশা পূরণ করে দাও। আব্বা 1000 কোটি টাকা চাইলাম বাবা, এ বাবা 5 গাড়ি মাটি দেবেন, কবরে 5 গাড়ি মাটি দিবেন বাপ। আল্লাহ ওই কবর তোর সৌন্দর্য করে দেবে, কবর তোকে জান্নাতের বাগান করে দেবে। আসুন বাবা, এ সোনারা আসুন, আর 5 গাড়ি মাটি দেনওয়ালা আসুন গো, মুবারকের মতন করি আর 5 গাড়ি মাটি দেনওয়ালা। এখানে বহুত গাড়ির মাটি, গাড়ির মালিক আছে গো, আছে না?
আছে
আমাদের প্রায় 20 থেকে 25 গাড়ি আছে দুই হাল্লেতে, এত গাড়ি বাড়ি বাড়ি হচ্ছে। কি নাম বা?
না? না, ওটা কইছে
নবাব। আসুন আর 5 গাড়ি মাটি দেনওয়ালা এই কবরস্থানের জন্যে। আল্লাহ তোর গাড়ির ইঞ্জিনকে আল্লাহ সুন্দর রাখিয়ে দেবে। আল্লাহ হক পথে আল্লাহ সেই আল্লাহ ইবাদত করা এবং ইনকাম করি ক্ষমতা আল্লাহ সুযোগ দিয়ে দেবে। আসুন আর 5 গাড়ি মাটি দেনওয়ালা, আর একটা গাড়িওয়ালা বাবা, আর একটা সেই জমিনওয়ালা বাবা।
রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম 5 গাড়ি মাটি।
আল্লাহ রফিকুল ইসলাম 5 গাড়ি মাটি নাই থাকবেন। আমার মা বলে না, আমারা ও মা কেউ খালি হাতে যাবেন না। আম্মা গো মারা 1000, 2000, 3000, 5000, 100, 200, হাতের সোনা, গালার সোনা, কানের সোনা, নাকের সোনা, যত আছে মা এই কবরস্থানে সাদকা করবেন। তো স্বামী নাই মা, আব্বা নেই, ও মা বোনেরা, আব্বারা তোর স্বামী নাই, বাবা নেই, ও সোনা তোর আব্বা নাই, তোর কষ্ট হয়।
রফিকুল ইসলামের মা মারা গেছে, 5 গাড়ি মাটি দিয়ে দিবে।
আল্লাহ রফিকুল ইসলামের মা মারা গেছে, আল্লাহ 5 গাড়ি মাটি দিবে না তাকবীর। আসুন 1000 তো কষ্ট হয়, 500 কোটি টাকা দিয়ে যাই। আসুন সামনাসামনি আগে বসুন, 500 কোটি টাকা নিয়ে আসি। আসুন বাবা এই কবরস্থানের জন্য এই 500 কোটি টাকা দেয় আল্লাহ বহু টাকা কবরস্থান উন্নতি হয়ে যাবে। এই কবরস্থান কোনো গরিব হলে থাকবে না, এটা নালিয়া সমূহ কবরস্থান, রাইস সমূহ রাইস সকারের জন্যে। আসুন 500 কোটি টাকা মা বাবার নামে, দাদা দাদির নামে সাদগা জারি হিসেবে 500 কোটি টাকা হাতে হাতে নিয়ে আসি, জমা দে।
রফিকুল ইসলাম আর শফিকুল ইসলাম 1000 1000 2000 দিবে।
আল্লাহ রফিকুল ইসলাম শফিকুল ইসলাম 1000 1000 করি দুইজনে দেয় লেখি এই কবরস্থানের লাগিয়া। কি নাম বাবা? আল্লাহ সৈদুল ইসলাম বাবা আমার 500 টাকা দেয়, আজাদ আলী 500 টাকা দেয়।
আজাদ আলী,
আল্লাহ এই কবরস্থান লাগিয়া। আসো বাবা 500 টাকা, আসুন 500, 200, 300, যার যত পকেটে আছে আস্তে আস্তে নিয়ে আসুন, সামনে দেন ইনশাআল্লাহ। আসুন আস্তে আস্তে আগে আসুন, সবাই নিয়ে আসুন। 500, 200, 100 দিয়ে বসে পড়ুন, দোয়া হয়ে যাবে, দেরি করবো না। আব্বা জান আসুন। কি নাম বাবা? দানকারীর দান আল্লাহ করি দিও রেজিস্টার, দানের বদলে মলা।
1000 দিচ্ছে আনসার।
আনসার আলী 1000 দিচ্ছে।
আনসার আলী, আল্লাহ আনসার আলী ভাই আমার মাহমুদ রে, আনসার আলী 1000 টাকা দান করেছে। আল্লাহ দেওয়ার জন্য কাঙ্গাল।
ইনামুল,
আল্লাহ মা বাবা যদি এনামুল 500 টাকা দিয়েছে, আনসার আলী 1000 টাকা দিয়েছে।
ইনামুল। আচ্ছা, মফিজুল বেমারের জন্য 1000 টাকা দিচ্ছে।
আল্লাহ এনামুল দান, আনসার আলীর দান তুমি কবুল করে নাও।
মফিজুল হক
মফিজুল হক কত?
100, আর ভাই 100,
100 টাকা দিয়েছে। আবার একটা বাবা 100 টাকা দিয়েছে। আমার হাজি সাহেব আল্লাহ মার্কেট থেকে আবু বক্কর হাজি সাহেব আমার ভাই আসিয়েছে। আল্লাহ আমার বক্তব্য শোনার জন্য বহুদূর মার্কেট থেকে এসেছে।
আশরাফুল 1000, আশরাফুল 1000,
আল্লাহ 500 টাকা হাজি সাহেব দান করছেন। আশরাফুল 1000 টাকা দান করছে। আল্লাহ আশরাফুলের দান তুমি কবুল করে নাও।
জহুরুল 100,
জহুল 100 টাকা দান করলো। আল্লাহ জহুলের দান তুমি কবুল করো। এই বাপ 10 গাড়ি মাটি হয়ে গেল।
আরমান আলী, আরমান আলী,
ইনাম আমার 100 টাকা, আর 5 গাড়ি মাটি দিয়ে 15 গাড়ি কি বানাবো? আসো আর বাবা, আর 5 গাড়ি মাটি দিয়ে এই কবরস্থানের জন্যে আর 5টা গাড়ি মাটি দিবে। আল্লাহ তোর গাড়ি ইঞ্জিন আল্লাহ সৌন্দর্য রাখবে। আল্লাহ কবরস্থানে মাটি তুলবেন তোমার গাড়িতে, আল্লাহ গাড়ি ইঞ্জিন কোনো ক্ষতি করবে না।
মতিউর রহমান,
শফিউর রহমান, মতিউর রহমান ভাই আমার আল্লাহ 200 টাকা দান করেছে।
মতিউর রহমান,
আল্লাহ মতিউর রহমান দান তুমি কবুল করে নাও।
মতিয়ার আলী,
আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। দানকারীর দান আল্লাহ করে দিও। কি নাম বাবা? তোর নাম কি?
সাবির, সাবিরের বাবা বেমার,
সাবির। আল্লাহ সাবিরের বাবা বেমার, আল্লাহ আল্লাহ দেওয়ার জন্য আর্জি করছে। আল্লাহ আল্লাহ তার বাবাকে বেমার আদাতে আল্লাহ তুমি শেফা দান করো। জোর কানামি দানকারীর দান আল্লাহ করে নিও রেজিস্টার, দানের বদলে মোলা বানাইও ইমানদার। আসুন, কে আছেন বাবা? আসুন সোনার চাংড়া আব্বা আসুন। 100 250 টাকা যাবার কালে আর 5 গাড়ি মাটি দেনেওয়ালা আবু বকর সিদ্দিক।
আবু বকর, হ্যাঁ আবু বকর।
আল্লাহ আল্লাহ 200 টাকা দিয়েছে। আসো বাবা, যাবার কালে 5 গাড়ি করে মাটি, অথবা
নূর হোসেন সিআরসি 5 গাড়ি দিব মাটি দিব।
কি নাম? নূর হোসেন।
নূর হোসেন সিআরসি।
আল্লাহ নূর হোসেন সিএলসি সারাবাদ না থাকবে। দেখে মালা তাকাইয়া নূর হোসেন সিএলসি স্যার 5 গাড়ি মাটি দিবে এই কবরস্থানের লাগিয়া।